আসসালামু আলাইকুম। আপনি চাইলে ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে Dutch Bangla Bank এর Dps বা Fdr খুলতে পারবেন। আপনাকে এজন্য কোনো ব্রাঞ্চে যেতে হবে না, কোনো এজেন্ট ব্যাংকিং এজেন্ট পয়েন্টে যেতে হবে না। আপনি ঘরে বসে খুব স্বল্প সময়ে আপনার হাতে থাকা এই স্মার্টফোনটির মাধ্যমে কিন্তু আপনি একটা Dps বা একটা Fdr খুলতে পারবেন। সেটা কিভাবে, সেই প্রসেস আজকের ভিডিওতে আমি দেখাবো। ভিডিওটা কন্টিনিউ করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমরা যদি নেক্সাস পে অ্যাপসে চলে আসি, স্ক্রিনটাতে লক্ষ্য করেন, তাহলে কিন্তু আপনারা বিষয়টি বুঝতে পারবেন। আমি নেক্সাস পেতে চলে আসলাম। আসার পরে আমার এই হোম পেজ নেক্সাস পে কিন্তু আপডেট হয়েছে। এই আপডেটের কারণে কিন্তু অনেকে অনেক কিছু চিনতে পারেন না যে এর ভেতরে কিভাবে কি করতে হয়। তো এই আপডেট বিষয়টা আমি টিউটোরিয়ালটি পরে আলোচনা করব। যদি আপনারা নেক্সাস পের ভেতরে, নেক্সাস পে অ্যাপসের ভেতরে বিস্তারিত খুঁটিনাটি তথ্য বুঝতে না পারেন, তাহলে এই অ্যাপসটার পুরো রিভিউটা আমি আপনাদের করে দেব। তো দেখেন, আমি যদি এখন হোম পেজে আসি, আসার পরে দেখতে পাচ্ছেন আপনারা এই যে ব্যাংকিং সার্ভিস যে অপশনটা আছে সেখানে অ্যাকাউন্ট, Fdr, Dps আছে। তো আমরা সাপোজ যদি Dps এ ক্লিক দেই, Dps এ ক্লিক দেওয়ার পরে আমাদের আরেকটা ওয়েবসাইটে নিয়ে যাবে, মানে আরেকটা হোম পেজে নিয়ে যাবে। আমরা কিন্তু ঠিক এভাবেই ঘরে বসে ডিপিএসটা খুলে নিতে পারবো। আর এটার মেইন কথা হচ্ছে আপনার হচ্ছে যদি Dutch Bangla Bank এর একটা অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনি এই ডিপিএসটা ওপেন করতে পারবেন। অ্যাকাউন্ট ছাড়া কিন্তু এই Dps ওপেন হবে না। আর হচ্ছে এই অ্যাকাউন্ট আপনি ব্রাঞ্চেরও হতে পারে বা এজেন্ট ব্যাংকিংয়েরও হতে পারে। সেক্ষেত্রে আপনার একটা এটিএম কার্ড থাকতে হবে, সেই কার্ডটা নিয়ে কিন্তু নেক্সাস পেতে অ্যাড করে আপনি কিন্তু এখান থেকে Dps খুলতে পারবেন। আর যদি কেউ নেক্সাস পেতে কার্ড অ্যাড করতে না পারেন বা নেক্সাস পে অ্যাপস অ্যাক্টিভেট করতে না পারেন, তাহলে কমেন্টে জানাবেন, আমি নেক্সট ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো যাই হোক, আমরা এখানে যদি দেখি ওপরে দেখতে পাচ্ছেন ওপেন নিউ Dps, এখানে যদি একটা ক্লিক দেই তাহলে কিন্তু আমরা মানে নতুন Dps খোলার জন্য যে একটা ফর্ম আসবে সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তো এখানে পেমেন্ট অ্যামাউন্ট, আমি যদি এখান থেকে কোন অ্যাকাউন্টে ডিপিএসটা করবো, আপনার যদি দুই তিনটা অ্যাকাউন্ট থাকে সেটা এখানে দেখাবে। আমার একটা অ্যাকাউন্টই ছিল, আমি এখানে সেটা ক্লিক দিয়ে দিলাম, মানে ওই অ্যাকাউন্টের এগেনস্টে আমি ডিপিএসটা খুলবো। তারপর হচ্ছে সিলেক্ট ডিপোজিট প্রোডাক্ট, মানে আপনি কত কি কত বছরের জন্য এই হচ্ছে সিলেক্ট ডিপোজিট প্রোডাক্ট, আপনি কত বছরের জন্য এই ডিপিএসটা খুলবেন। তো আমি যদি এখানে সাপোজ তিন বছরের জন্য খুলি, তো আমি তিন বছরে ক্লিক দিলাম। দেওয়ার পর আপনি মিনিমাম পাঁচশো টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু Dps করতে পারবেন। তো আমি সাপোজ এক হাজার টাকা দিলাম, এক হাজার টাকা দিয়ে আমার তিন বছরে কত টাকা জমা হবে, কত টাকা ইন্টারেস্ট পাবো, সব কিন্তু দেখা যাবে। তো ক্যালকুলেট ম্যাচুরিটি অ্যামাউন্ট, এটাতে যদি আমরা একটা ক্লিক দেই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আমি একটু ওয়েট করে নেক্সাস পে আপডেট হওয়ার পরে একটু মানে সার্ভার একটু প্রবলেম হয় আর কি। যাই হোক, তো আমার তিন বছরে এক হাজার টাকা করে জমা হবে ছত্রিশ হাজার টাকা, আমাকে ইন্টারেস্ট দেওয়া হবে পাঁচ হাজার সাতশো এগারো টাকা। তাহলে আমি মোট পাবো হচ্ছে চল্লিশ হাজার আটশো চুয়ান্ন টাকা। যদি এক হাজার করে Dps আমি করি তাহলে কিন্তু ম্যাচ শেষে আমি হচ্ছে চল্লিশ হাজার ছত্রিশ হাজার জমা হবে, আমি চল্লিশ হাজার আটশো চুয়ান্ন টাকা পাবো, ঠিক আছে। তো তারপরে যদি আমি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট দিয়ে দিই, তাহলে কিন্তু আমার ডিপিএসটা ওপেন কমপ্লিট হয়ে যাবে এখান থেকে। তো সেম প্রসেসে কিন্তু আপনারা এফডিআরও এখান থেকে করে নিতে পারবেন। তো আমি যদি এই যে নিচে দেখতে পাচ্ছেন Fdr অপশন, Fdr এ যাই, Fdr এ যাওয়ার পরে কিন্তু আমরা ওপেন নিউ Fdr এ যদি যাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন সেম সেম হোম পেজ আসবে। এখানে যদি অ্যাকাউন্ট ফার্স্ট ফার্স্টে সিলেক্ট সোর্স অ্যাকাউন্ট, আমি অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিলাম। দেন আমার এখানে ডিপোজিট প্রোডাক্ট, এখানে আমি কতদিনের জন্য হচ্ছে Fdr করব। সাপোজ যদি আমি থার্টিন মান্থ টার্ম ডিপোজিট এটা দিই তাহলে আমাকে দেখতে পাচ্ছেন ইন্টারেস্ট রেট নয় পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট দিচ্ছে। তো Dps এর ক্ষেত্রেও কিন্তু সাড়ে নয় পার্সেন্ট আপনাকে ইন্টারেস্ট রেট দিবে। তারপরে এখানে হচ্ছে ইন্টার ডিপোজিট অ্যামাউন্ট, আমি যদি এখানে সাপোজ এক লক্ষ টাকার একটা Fdr করি, দেখেন আমার এখানে ক্যালকুলেট ম্যাচিউরিটি অ্যামাউন্ট, আমি হচ্ছে মেয়াদ শেষে মানে তেরো মাস পরে আমি কত টাকা পাবো সেটা কিন্তু আমি এখানে দেখতে পারবো। দেখেন আমাকে হচ্ছে তেরো মাস শেষে দশ হাজার দুইশো একানব্বই টাকা ইন্টারেস্ট দিবে এক লক্ষ টাকা Fdr. তাহলে আমি তার থেকে আবার যদি আপনার ট্যাক্স রিটার্ন সাবমিট করেন সেক্ষেত্রে দশ পার্সেন্ট ট্যাক্স কাটবে, আর যদি আপনার ট্যাক্স রিটার্ন না থাকে বা ট্যাক্স রিটার্ন সাবমিট না করেন সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ম্যাচুরিটি অ্যামাউন্ট দশ এক লক্ষ আট হাজার সাতশো সাতচল্লিশ টাকা, আট হাজার সাতশো সাতচল্লিশ টাকা তেরো মাসই পেয়ে যাবো আমি, ঠিক আছে। তো এখানে নিচে যদি আমি এখানে হচ্ছে সাবমিট করে দেই তাহলে কিন্তু আমার হচ্ছে এফডিআরটা এখানে মানে সাবমিট সাকসেসফুল হবে। আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু এক লক্ষ টাকা তারা কেটে নিবে, আপনার Fdr অ্যাকাউন্টে কেটে নিবে। নেওয়ার পরে আপনি তেরো মাস পরে ইন্টারেস্টটা পাবেন। আপনি চাইলে প্রত্যেক মাসে মাসে ওই ইন্টারেস্টটা নিতে পারেন। তো এই ছিল আজকের Dps এবং Fdr খোলার সম্পূর্ণ ইজিলি শর্টকাট প্রসেস ঘরে বসে নেক্সাস অ্যাপসের মাধ্যমে। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম অসংখ্য উপকারী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও ভালো কথা, এই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে তাদের একটু উপকার হয়, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।